তসলিমা নাসরিনের জন্য আজকে বাম সংগঠনগুলোর মায়া কান্না দেখে ভালোই লাগলো। আমি তোমাদেরকে বলতে চাই, তোমরা তসলিমা নাসরিনের যে বইটাকে বই মনে করো, ওইটা আমরা আবর্জনা মনে করি, ওইটা জাস্ট আবর্জনা, ঠিক আছে? যে মায়া কান্না দেখাচ্ছ তসলিমা নাসরিনের জন্য, আমাদের লজ্জা হচ্ছে তোমাদের বাম ছাত্র সংগঠন নিয়ে, ঠিক আছে? বাম ছাত্র সংগঠন নিয়ে। স্বাধীনতা মানে অশ্লীলতা না, স্বাধীনতা মানে ধর্মকে কটূক্তি করা না, স্বাধীনতা মানে নারীকে বাজেভাবে উপস্থাপন না, ঠিক আছে? এটা মনে রাখবা। আর বাম সংগঠন করো, বাম সংগঠন মানেই বেয়াদবি, আজকে তোমরা তার প্রমাণ দিলা। পাশাপাশি শাহবাগে কোটা নিয়ে, কোটার জন্য 84% কোটা চেয়ে আন্দোলন করছে, কোটায় নিয়োগ চায় কিছু লোক, আন্দোলন করছে। দেখলাম এই বামরা তাতেও সমর্থন করেছে। তো এই জন্য গণ অভ্যুত্থান হয়নি যে কোটায় নিয়োগ দেবে, ঠিক আছে? এই জন্য গণ অভ্যুত্থান হয়নি, এজন্য এতগুলো মানুষ মারা যায়নি, এতগুলো মানুষ আহত হয়নি। তোমাদের কোনো আপত্তি নাও থাকতে পারে অমেধাবী অযোগ্যদের নিয়োগ দিতে, কিন্তু আমাদের আছে। আমরা এটা মিন করি, এটা আমাদের অস্তিত্বের সংকট যে আমরা এই কোটায় আর নিয়োগ দিতে দেব না। গণ অভ্যুত্থানের পরে বিধান রঞ্জন রায়, আপনি যে ষড়যন্ত্রটা এঁকেছেন এখানে, কাজটা খুব ভালো করেন নাই। আপনি ইচ্ছাকৃতভাবে এই প্যাচ লাগাইছেন, আদালতে রায় দেওয়া আছে, তারপরেও আসিফ নজরুল স্যার, আপনিও এটাতে জড়িত। আপনার সেই সাইন করা ডকুমেন্টস আমরা হাতে পেয়েছি। আপনি কোটায় নিয়োগ দেওয়ার পক্ষে মতামত দিয়েছেন, কেন দিয়েছেন? তাহলে কোটা আন্দোলন এটা কি নাটক? নাটক এটা বলতে পারবেন? আমরা কেন অযোগ্য শিক্ষকদেরকে আমাদের স্কুলগুলোতে দেব? আমরা আরও দেখব যে 65% শিক্ষার্থী বাংলা রিডিং পড়তে পারে না, এটা দেখব। দেখব যে লুডো খেলতেছে স্কুলে, লুডো খেলবে, হ্যাঁ, ঘুমাবে, টেবিলের উপর পা তুলে দিয়ে পড়াবে, তাই তো? সবজি কাটবে স্কুলে, স্কুলের পাশাপাশি রান্না করবে, এগুলো আমরা দেখব। আমরা এগুলো দেখতে চাই না। তসলিমা নাসরিনের বইয়ের জন্য যাদের মায়া কান্না, তাদেরকে বলি, তোমাদের এই মায়া কান্না, তোমাদের এই সংগঠন সবই অপ্রাসঙ্গিক, এগুলোর কোনো অস্তিত্ব নাই, মানুষ এগুলো গুনে না।
হ্যাঁ, তিনজন মিলে একটা ছাত্র সংগঠন, চারজন মিলে একটা সংগঠন, আইসে চিল্লায় চিল্লায় ষাঁড়ের মতো চিৎকার করবা, ভ্যাবা করবা তসলিমা নাসরিনের জন্য, এটা শুধুই লজ্জা। তোমাদের কাছে এটা বই হতে পারে, এটা আমাদের কাছে আবর্জনা। বুঝতে পারছো? বুঝছো না অন্যভাবে বোঝাতে হবে? বলো। এখানে গিয়ে চিল্লা চিল্লায়, হ্যাঁ? খুব চিল্লা, খুব গলার আওয়াজ বেড়ে গেছে, তাই না? আমরা ওই ফ্যাসিবাদের দোসরদেরকে আর স্পেস দিচ্ছি না, স্পেস দিচ্ছি না। গণজাগরণ মঞ্চ না, ওগুলো অনেক আগেই বাসি হয়ে গেছে, আগেই বাসি হয়ে গেছে। ঠিক আছে, এগুলো মনে রাখবা। বাম সংগঠনগুলোকে আবারও বলতেছি, তোমরা কোনোদিন বিচার বিশ্লেষণ করেছো কেন মানুষ তোমাদেরকে অপছন্দ করে, কেন ঘৃণা করে? একটু ভাইবো, একটু ভাইবো। তসলিমা নাসরিনকে যেই দৃষ্টিতে দেখে, তোমাদেরকে ওই একই দৃষ্টিতে এই দেশের মানুষ দেখে। হ্যাঁ, তোমাদের লম্ফ জম্ফ আর কেউ গিলবে না। বহুত ভুজুম ভাজুম বুঝ দেখাইছো, বহুত বাহাদুরি দেখাইছো, ঠিক আছে? তসলিমা নাসরিনের বই আমাদের কাছে বই না, এগুলো মনে রাখবা। নিষিদ্ধ বই স্টলে বিক্রি করবে, হ্যাঁ, আর আমাদেরকে মেনে নিতে হবে, তাই না?
আজ যেন মনে হচ্ছে যে একটা মহাপাপ একেবারে কষ্টের কারণ হয়ে যাচ্ছে। কারণ এই জুলাই বিপ্লব হওয়ার পরে তো আপনি স্বাধীনতা পেয়েছেন, কথা বলতে পেরেছেন, রাজনীতি করতে পারছেন, বিভিন্ন জায়গায় যেতে পারছেন, এখন আপনাকে ঠেকায় কে? এই যে এত কিছু পারছেন, এটা আর আপনার সহ্য হচ্ছে না। এখন আপনাকে আবার ওই গর্তে ঢুকতে হবে, এখন আপনাকে আবার ওই জেলে যেতে হবে, এখন আপনাকে আবার ওই অশান্তির মধ্যে থাকতে হবে, এখন আপনাকে আবার ওই খুনগুমের জায়গায় যেতে হবে। এই কারণে এখন অতি ব্যস্ত হয়ে পড়েছে বাংলাদেশের কিছু সুশীলগণ। কথাগুলো শুনতে খারাপ লাগবে, বাস্তব সত্য কথা হচ্ছে বাংলাদেশের 5ই আগস্টের পূর্বে কি দুর্দশা ছিল সেটা সবাই জানেন। এই দেশে দলের নাম দিয়ে রাজনীতি করা যাইতো না, রাজনীতি করতে গেলে তাদেরকে গ্রেপ্তার, হয়রানি, মামলা, হামলা, বিভিন্নভাবে তাদেরকে ধ্বংস করা হতো। বাংলাদেশে 5 তারিখের পরে যে দৃশ্য আমরা দেখলাম, সেই দৃশ্যের যারা নায়ক, তারা যে পদ্ধতিতে এই দৃশ্যটি আমাদেরকে দেখিয়েছেন, তাতেই তো আমরা তাদেরকে সম্মান জানিয়ে মৃত্যুর আগ পর্যন্ত স্যালুট দিলেও সময় শেষ হবে না। যদি আজকের 5ই আগস্টের এই নাহিদদের অবদান, এই আসিফদের অবদান, এই সার্জিসদের অবদান, এই হাসনাতদের অবদান, কিংবা তাদের সাথে আরো যারা সমন্বয়ক রয়েছেন, বিশেষ করে টপ যারা লেভেলে রয়েছেন, যারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গা থেকে কষ্ট করে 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 এই নেতৃত্বটা এখানে নিয়ে এসেছেন, তাদেরকে যদি আমরা ভুলে যাই, এর চাইতে আহাম্মুখী আর কিছুই হবে না। এখন সেই ছাত্রবন্ধু আওয়ামী লীগের আমলে কি ছিল, কোন সময় তার পোস্টার ছিল, ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির কোন কমিটিতে পদ ছিল, সে গোপনে কেন ওই দল করেছে কিংবা তার সাথে যোগাযোগ আছে, যেটা নিয়ে পূর্ণ ব্যাখ্যা সবাই দেওয়ার পরেও একদল মানুষ 24 ঘন্টা এগুলো নিয়েই ব্যস্ত আছে। মনে হচ্ছে যেন যারা এই জুলাই বিপ্লবটা করেছে ওরা মহাপাপের মধ্যে নিমজ্জিত হয়ে গিয়েছে।
কথাগুলো এজন্য বলছি, বাংলাদেশের আজকের রাজনৈতিক দল যারাই থাকবেন, আপনারা বিরাট বিরাট রাজনৈতিক দল, কোনো সন্দেহ নাই। যত বড় রাজনৈতিক দল তত বড় আত্মা থাকতে হবে, তত বড় প্রশস্ত হৃদয় থাকতে হবে। প্রত্যেকটি বাচ্চা, একটা ছেলেও যদি কোনো মন্তব্য করে, বক্তব্য দেয়, সেখানে এসে একদল ওই শাহবাগী এসে সেখানে ঝাপটে পড়ে, মনে হচ্ছে যেন ওই বাচ্চাটাকে আর থাকতেই দিবে না। বয়সে আপনার অর্ধেক সমান না, তাকে নিয়ে আপনার যা যা চিত বক্তব্য মন্তব্য আপনি করতে গিয়ে আপনি নিজের বারোটা তো বাজাচ্ছেন, আর আপনার বারোটার কিছু আসে যায় না। আপনার তো কোনো পার্স নাই, জনগণ আপনাকে ভালোবাসে না, আপনাদের কোনো মূল্যায়নও নাই। কিন্তু আপনারা যাদের পক্ষে লেখালেখি করছেন, কলম যুদ্ধ করছেন, video কন্টেন্ট ক্রিয়েট করছেন, ওই দলের বারোটা বাজিয়ে তারপরে আপনারা বিদায় নেবেন। এটাই আজকের আমার কাছে মনে হচ্ছে। বাংলাদেশে যদি আপনি বাঁচতে যান, কম্বলের লোম বাঁচলে যেমন কোনো কিছু থাকে না, একজন রাজনীতিবিদ, একজন ব্যক্তি পাবেন না যাকে আপনি এইভাবে বাঁচলে একেবারে নির্ভেজাল, নির্ভুল, একেবারে সহিশুদ্ধ, সে কোনো রাজনৈতিক সংগঠন থেকে এরকম পাবেন না। সহিশুদ্ধ মানুষ হতে পারে না। রাজনীতির প্রেক্ষাপটে বাঁকে বাঁকে কে কখন কোন জায়গায় ছিল তাদের সেই সকল হিসাব করলে বাংলাদেশের আপনি আপনার পিওর মানুষ আপনি খুঁজেই পাবেন না। যে ব্যক্তি কাউকে আওয়ামী লীগ বানাচ্ছেন, ছাত্রলীগ বানাচ্ছেন, সেই ব্যক্তি নিজে আওয়ামী লীগ ছাত্রলীগের দালালি করেছেন, তার পূর্বের ইতিহাস খুঁজলে আপনি সেটা পাবেন। যে ব্যক্তি আর একজনকে শাহবাগ বানাচ্ছেন, সেই ব্যক্তি পূর্বের জমানায় শাহবাগের একজন সদস্য ছিলেন, আপনি খুঁজলে আপনার ব্যাকগ্রাউন্ড সেটা পাবেন। আমরা দেখছি কারেন্ট সিচুয়েশনে আপনি কি করছেন, বর্তমানের জন্য আপনি কি করছেন, এই মুহূর্তে আপনি আমাদের এই জুলাই বিপ্লবের জন্য কি করছেন, তাদেরকে আমরা সম্মানিত করছি, শ্রদ্ধা করছি।